হ্যালো ফ্রেন্ডস, আজকে এসেছি আমরা একটা বিয়ের বাড়িতে। এটা হচ্ছে রবিবার, রবিবারের বিয়ের বাড়ি। তো বিয়েটা হচ্ছে একদম জিটি রোডের ওপরে, আমাদের মানে বটতলা থেকে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা ক্রস করেই বেল্টিং বাজারের অপোজিটেই এই বিয়ে বাড়িটা হচ্ছে। আর আমরা এসেছি সন্ধেবেলা, তখন আটটা সাড়ে আটটার মতো বাজে। তো তখন একটু বৃষ্টিটা ধরেছে, সারাদিনই তো বৃষ্টি হচ্ছে। তো আমরা জাস্ট কিছুক্ষণের জন্যই এসেছি। বিয়ে অনেক রাত্রেবেলা জানতে পারলাম গিয়ে বারোটার সময় বিয়ে, রাত বারোটায় লগ্ন আর কি। তো তোমাদের একটুখানি কনেকে শেয়ার করে দিই। দেখো এই যে এখন ফটোশ্যুট চলছে সব রিলেটিভদের নিয়ে। তো আমরা ওখান থেকে প্রচণ্ড ভিড় ছিল, তা আমরা একটুখানি ফটো তুলে নিয়ে একটুখানি স্ন্যাক্স খেলাম কিছু। আর এখানে ফিশ বল আর একটা ভেজ পকোড়া মতো দিয়েছিল, তার সঙ্গে কফি ছিল আর একটা ম্যাঙ্গোর একটা জুস ছিল। তো যাই হোক, সেটা একটু খেয়ে তারপর আমরা খেতে এসেছি ওপরে সাথে সাথে, কারণ বিয়ের বাড়িতে এখন শেয়ার করার মতো কিছুই নেই। বিয়ে সেই রাত বারোটার পরে বসবে। তো এখানে দেখো ফার্স্ট ব্যাচ যেহেতু একদমই খালি। তো আজকের মেনুটা তোমাদের একটু শেয়ার করে দিই। তার আগে মেনু কার্ডটা দেখো, স্বাস্থ্যসাথী কার্ডের মতো দেখতে হয়েছে অনেকটা। তো আজকের মেনুতে ছিল বাটার নান, চানা মশলা, চিকেন স্যাটে, স্যালাড আর সস, তার সাথে বাসন্তী পোলাও, মাটন কষা। আর যারা মাটন খাবে না তাদের অপশানে চিকেন, মাছ, ছানার কালিয়া সবই ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান আর জল। তো এই হচ্ছে আজকের মেনু। সিম্পল মেনু কিন্তু খুব ভালো হয়েছে, কারণ অতিরিক্ত বেশি মেনু করলে কী হয়, মানুষ খায় না, নষ্ট করে, অপচয় করে। তো যাই হোক, এখানে গ্রেভি নানটা দিচ্ছিল ফার্স্টে। আর আমার সেই আশা মানে কি, ছেলের জন্য আর সুমিতের জন্য, আমি না আসলে ওরা কেউ আসবে না, তার জন্যই আসা। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। ভেবেছিলাম যদি ওয়েদারের একটু চেঞ্জ হয়, প্রত্যেক দিন মানে ওয়েট করি সকালবেলা উঠে যে আজকে যেন একটু রোদের মুখ দেখতে পাই। ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে প্রত্যেক দিন, বাচ্চাটা একটু না একটু তো গায়ে জল পড়ছেই, যতই রেনকোট পরে যাক, যতই মানে কাছে হোক বা যেভাবেই হোক, মানে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, বড়রাও অফিস যেতে প্রবলেম হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালবেলা থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু সেভাবে কিছু শুরু করিনি। তো শুয়েই আছি। রান্না বান্না খুবই কম, শুধু ভাত ডাল এরম এরম হালকা কিছুই করেছি। কালকে বিয়ের বাড়িতে নেমন্ত্রণ ছিল, সেভাবে খাওয়া দাওয়া বিশেষ কিছু করিনি, খুবই অল্প খেয়েছি, কিন্তু যেহেতু শরীর খারাপ। আর আজকে তো তাই একদমই হালকা খাওয়া দাওয়া। তো একটা জিনিস তোমাদের মেনলি দেখাবোর জন্যই আমি ক্যামেরাটা অন করলাম, সেটা হলে সেটা হলো হ্যান্ডক্রাফট। তো এটা সমৃদ্ধের স্কুলে সমৃদ্ধকে করতে দিয়েছিল। কদিন ধরে মানে অনেক কিছুই তো ভিডিওতে শেয়ার করি, কিন্তু শরীর খারাপের জন্য কিছুই শেয়ার করিনি। তো আমি আর সমৃদ্ধ মিলে ছোট ছোট কিছু কাজ করে রেখেছিলাম, যেমন ধরো ওই কী বলে ওটা স্টিক, ওই যে আইসক্রিম স্টিক্সে কালার করা, আমি আর সমৃদ্ধ মিলে কয়েকটা করে রেখেছিলাম। তো এই দেখো, এটা হচ্ছে সমৃদ্ধ বানিয়েছে স্কুলে আজকে, হয়তো বা এটা জমা নিয়ে নেবে ম্যাম। তো তার তার আগে ভাবলাম এটা তোমাদেরকে আমি শেয়ার করে দিই, কারণ জমা নিয়ে নিলে তো দেখাতে পারবো না, আবার হয়তো বা ফেরতও দিয়ে দিতে পারে। তো এইটা সমৃদ্ধ বানিয়েছে, এটা ওয়ালে হ্যাং করে রাখার জন্য। সুন্দর লাগছে না?
হুম।
খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো এই ধরনের অনেক কিছুই তো ওদেরকে শেখায় আর কি, সুন্দর হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে পাঁচটা। সুমিত অফিস থেকে বাড়ি চলে এসেছে। আর আমি আজকে দুপুরে এত ঘুমিয়েছি কি বলবো, মানে কতদিন যে আমার ঠিক মতো ঘুম নেই। কালকে রাত্রেও মানে ট্যাবলেট নিতে হয়েছে তবে ঘুমিয়েছি। আজকে দুপুরে পাগলের মতো ঘুমিয়েছি। তো হ্যাঁ, আরেকটা জিনিস তোমরা হয়তো খেয়াল করছো, আমার চুল একদম ছোট করে কেটে ফেলেছি। তো ওই শরীর খারাপের মধ্যেই মাথা তুলতে পারছিলাম না, তার মধ্যে চুলগুলো এত বড় বড় হয়ে গেছিলো পারছিলাম না। সামনেই একটা বিউটি পার্লার ছিল, সেখানে গিয়ে চুলটা একদম ছোট করে এসেছি। করাতে মাথাটা তাও একটুখানি হালকা হয়েছে, না হলে চুল পুরো আঠা হয়ে যাচ্ছিল। তো এখন ছেলে গান করছে, আমি এই চুলটাকে একটুখানি আশ্রয় নিয়ে তারপরে ইয়েতে যাব, চা করতে যাব, চা করব। এই কদিন বাড়িতে বিছানায় পড়েছিলাম সম্পূর্ণভাবে, নিজেকে যে কি অসহায় মনে হচ্ছিল। তারপরেও সুমিত অনেকটা সাপোর্ট দিচ্ছিল, বাচ্চাটাও মোটামুটি মানে যতটুকু পারছে করছে আর কি। মানে এতটাই আমার খারাপ অবস্থা ছিল যে মাথাটা আমি তুলতে পারছিলাম না, মানে জ্বর নেই কিন্তু যে প্রচুর জ্বর, জ্বরের জন্য উঠতে পারছি না। মেন প্রবলেম হয়েছে পুরো কফটা মাথায় জমে গিয়ে মাথাটা আমি তুলতেই পারছিলাম না, আমার এমন অবস্থা হচ্ছিলো। অলওয়েজ মাথায় এত যন্ত্রণা হচ্ছিল, আর তার সাথে সাথে মানে প্রচণ্ড পেন যাকে বলে। তো এই সাতটা দিন যে আমি কীভাবে কাটিয়েছি, সারাক্ষণ এই বিছানাটায় শুয়ে শুয়ে আমি সাত দিন কাটিয়েছি।
সেভ করো, নাহলে মরবে।
আজ এই সন্ধেবেলার জলখাবারে এনেছে চপ, আলুর চপ। আমি খাবো না আলুর চপ, আমার মুখে কি বলবো এখনও কোনো রকম কোনো স্বাদ নেই। তো আমার জন্য একটু আবার আলু কাবলি নিয়ে এসেছে, বারণ করেছিলাম কিছু আনতে, তারপরেও আর একটা ছোট্ট এই যে বড়া মতো এই একটা এনেছে, আর এই যে আলু কাবলি এনেছে। তো এতটা আলু কাবলিও আমি খাবো না, ওদের সাথে শেয়ার করে নেব। তো কবে যে জানি না মুখের টেস্ট আমার ফিরবে, মানে এতটা টেস্ট বিগড়ে গেছে, নিজের হাতের কোনো রান্নাই আমি কোনো স্বাদ পাচ্ছি না, অথচ খা ভালো হচ্ছে, অথচ আমি কোনো স্বাদ পাচ্ছি না, এরকমই পরিস্থিতি।
তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ছেলেকে এখন লিখতে দেবো, ইংলিশ টু আর কি, ছেলেকে লিখতে দিয়ে দিই। আর রাত্রে একটুখানি শুধুমাত্র কেবল ভাতই করব। চিকেন আছে, চিকেন দিয়ে ডিম যেটা করেছিলাম ওটা আছে, মেনলি ওরাই খাবে আর কি। মুখে যে কবে রুচি ফিরবে আমি নিজেও জানি না, কোনো কিছু খাওয়ার প্রতি কোনো ইচ্ছা নেই, ভালোই লাগছে না।
সব বুঝলো তো?
হ্যাঁ, রাফ খাতাটা নিয়ে আয়, আর ইয়ে নিয়ে আয়, পেন্সিল নিয়ে আয়।
নে, আগে তো আমি এটা খুলে তো দিই, বুঝিয়ে তো দিই।
তো কালকে সকালবেলা উঠে যেন দেখি যে সূর্যের মুখ দেখতে পাই, আর ভালো লাগছে না। এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে যেন বাচ্চা কাচ্চাও মানে পাগল হয়ে যাচ্ছে। এই যে স্কুল যাবে, এরকম আষাঢ় মাস আমি মনে হয় জন্মে থেকে প্রথম দেখলাম। হ্যাঁ, ওই এইগুলো
এই এইটা এইগুলো।
বুঝতে পেরেছি, ঠিক আছে যাও নিয়ে আসো। একটা দিনও বৃষ্টি বন্ধ নেই, এরকম আষাঢ় মাস মনে হয় আমি জীবনে জন্মে থেকে প্রথম দেখলাম যে যবে থেকে আষাঢ় মাস পড়েছে তবে থেকেই মানে বৃষ্টিও স্টার্ট হয়েছে, এরপর তো শ্রাবণ পড়েই আছে। তো চলো আজকের মতো সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো।